তো ilm e ladunni যে আছে, এটা একটা খাস ilm আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এরশাদ করেছেন যে জিবরিল আলাইহিস সালাম ওনাকে জিজ্ঞেস করলেন যে ilm e ladunni ki আছে। রসুল পাক এরশাদ করলেন, ilm e ladunni একটা খাস ilm আছে যেটা আল্লাহ এবং তার বান্দার মাঝখানের জিনিস আছে, একটা খাস ilm আছে। এবং রসুল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তাআলা আতা করেছিলেন। Hazrat Abu Huraira রাদিয়াল্লাহু আনহু সাহাবী রসুল, তিনি বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দুই ধরনের ilm শেখালেন। তিনি তো হাদিসের হাফিজ ছিলেন, হাদিস হিফজ করে নিয়েছিলেন। একবার রসুল পাকের খিদমতে হাজির হলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু মনে রাখতে পারি না, আমি সব কথা ভুলে যাই, আপনি আমার উপরে দয়া করুন। তখন বয়স কম ছিল। হযরত আবু হুরায়রাকে তিনি নিজের কাছে ডাকলেন, নিজের কাছে ডেকে উনি নিজের হাত মোবারক হযরত আবু হুরায়রার সিনাতে, ছাতিতে রাখলেন আর দম করলেন। তারপর থেকে Hazrat Abu Huraira বলছেন, আমার স্মরণ শক্তি এত বেড়ে গেল, এত বেড়ে গেল যে আমি কোনো হাদিস ভুললাম না, যা হাদিস শুনলাম সব মুখস্থ হয়ে গেল। সব থেকে বেশি হাদিস ওনার থেকে বর্ণনা করা আছে Hazrat Abu Huraira রাদিয়াল্লাহু আনহু। তো তিনি বলছেন, আমাকে দু ধরনের ilm রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। একটা ilm যেটা আমি সবাইকে বলতে থাকি, বাজারে এদিকে ওদিকে সাধারণ মানুষ খাস আম সবাইকে বলি, কিন্তু আরেকটা এমন ilm আছে সেটা যদি আমি মানুষকে বলে ফেলি তা আমার গলা উড়িয়ে দেওয়া হবে, আমার গর্দন উড়িয়ে দেওয়া হবে। তো ইলমে জাহের একটা আছে আর একটা ইলমে বাতেন আছে। আল্লাহ তাআলা নিজের খাস বান্দাদেরকে সেটা আতা করেন। কোরআন শরীফের ইলমে জাহের ইলমে বাতেন আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন যে রাসূল পাকের ইরশাদ আছে যে আল্লাহ তাআলা কোরআন শরীফকে সাতটা হুরুফ আর কিরাতে নাজিল করেছেন। প্রত্যেকটা অক্ষরের একটা জাহের আছে, একটা বাতেন আছে। কোরআন শরীফের সাতটা কেরাতে নাজিল হয়েছে, সাত রকম মানুষ কোরআন শরীফকে পড়তে পারে, কেরাত করতে পারে। যারা খুব বড় বড় কারি আছেন পৃথিবীতে তারাই পারেন, সবাই পারে না পড়তে, কিন্তু তার মানে বোঝার সবার সবার ক্ষমতা নেই। প্রত্যেকটা অক্ষরের একটা জাহের আছে, একটা বাহ্যিক আছে, আর একটা বাতেন আছে।